নমস্কার বন্ধুরা, জীবনের গল্প চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন ভিডিও, নতুন গল্প নিয়ে তোমাদের সামনে এসেছি। বন্ধুরা, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, গোছানো হয়ে গেছে, সারাদিনের কাজ শেষ। তোমাদের দেখানো হয়নি, আসলে বৃষ্টিতে এত ই হয়ে গেছে না, কাজের কোনো ডিসিপ্লিন নেই। হ্যাঁ, তার মধ্যে একটু কাছাকাছি ছিল, বৃষ্টির মধ্যে আর না রেখেছে আর পারলাম না। তারপর অনেক কাজ করছি আর অশান্তি অশান্তি ভাব লাগছে, বৃষ্টি অথচ কাছাকাছি করছি। যাই হোক বন্ধুরা, আজকে আমার রান্না ছিল পমফ্রেট, তারপরে ডাল মাখানি, তারপরে গাছের যে ছোটো ছোটো উচ্ছে তোমাদের মাঝে মাঝে দেখাই না, সেই দুটো উচ্ছে প্রথম তোলা হয়েছে, সেই উচ্ছে ভাজা, তারপরে হচ্ছে ওই লাউ চোকলা আলু ভাজা, এটা ছিল কালকে লাউ চোকলা রাত্রে খেয়েছিলাম, এটা কালকে দুপুরে করেছিলাম, দুপুরে আমি খেয়েছি, কিন্তু রাতের জন্য একটু রেখে দিয়েছিলাম যেটা, সেটা তো আর রাতে খাওয়া হয়নি, রাত্রে তো খিচুড়ি খেয়েছি, সেটাই আজকে আবার গরম করে খেয়েছি। তা আর হচ্ছে আম ছিল, এগুলো দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, গোছানো গাছানো হয়ে গেছে আমার। তা বন্ধুরা, তোমরা সবাই কে কেমন আছো জানি না, বৃষ্টিতে খুব ঝামেলা হয়ে যাচ্ছে। কোনোদিন আমি বৃষ্টিতে কোনো কষ্ট পাইনি, এবারে বৃষ্টিতে আমি দুবার ভিজলাম, দেখো তো জ্বরই হয়ে গেল, আবার সে সর্দি নাকে জল এসে গেল। আর চুলগুলো একটু বড় হয়ে গেছে, কাটতে হবে, ছোট করতে হবে। আসলে ওই একটা মেয়ে আছে, ও বাড়িতেই আসে, কিন্তু এই আজকে শনিবার, আজকে মঙ্গলবার, আজকে বৃহস্পতিবার, শুক্রবার, এই আজকে হচ্ছে এই এই অমুক তমুক, কাজের সময় নেই, শরীর নেই, কাজ আছে, ও আসলে আমার হবে না, এই করে করেই আমার এই দেরি হয়ে গেল। চুলটা বড় হয়ে গেছে। একটা একটা বিউটি মানে বিউটিশিয়ান মেয়ে আর কি, বিউটি পার্লারে কাজ করে, ও আবার বাড়িতে এসেও কাজ করে যায়। পার্লারে গেলে অনেক সময় বসে থাকতে হয়, দু চারজন লাইন থাকলে কিচ্ছু করার থাকে না, লাইনে বসে থাকতে হয়। ওই জন্য মেয়েটাকে আমি একটু বাড়িতে আসতে বলি, তাতে আমার অনেক সময় সাশ্রয় হয়, আমাকেও বেরোতে হয় না। আমার বেরোনো না বেরোতে বেরোতে না, আমার বেরোনোটাও এখন ঝামেলা হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, একটু করতে হবে নিজেকে একটু।
ভালো, নিজেকে ভালো রাখার জন্য ভালো থাকতে হয়, হ্যাঁ, ভালো কথা ইয়ে করতে হয়। যার জন্যই তো যেটা আমার হচ্ছিল না, যার জন্য আমি ইউটিউব খুলে নিলাম, ইউটিউবের সঙ্গে কথা বলি। তো বন্ধুরা, তোমরা কারা কারা আমার ইউটিউব দেখো আমি তো বুঝতে পারি না। আমার ইউটিউব দেখতে তোমাদের কেমন লাগে সেটাও জানি না, তোমাদের কার কেমন লাগে একটু আমাকে জানিও, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আমার ইউটিউব দেখতে তোমাদের কেমন লাগে, আমার কথা শুনতে কেমন লাগে, ভালো লাগে না বোর লাগে, হ্যাঁ জানিও। যাই বন্ধুরা, আজকে যে আমি পমফ্রেট মাছটা রান্না করেছিলাম, ওটা আমি পেঁয়াজ রসুন দিয়ে মানে কালিয়া মতো করে করেছিলাম। একটু পেঁয়াজ রসুন মিক্সিতে বেটে পেঁয়াজ রসুন আদা ঘেটে একটু টমেটো দিয়ে আর একটু পোস্ত দিয়েছিলাম, দিয়ে আমি সেটা তারপর ওটাকে ওর মধ্যে একটু জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিলাম। তারপরে যখন মাছটা মানে মশলাটা কষিয়ে ঝোল ফুটে গেলে মাছটা দিলাম। মাছটা ভেজে নিয়েছিলাম আমি, এবং ভাজাটা ভালো করে করে নিয়েছিলাম। মাছটা খেতে টেস্টও লাগলো আজকে। এই আসলে এখান দিয়ে যে এখান দিয়ে চুলকাচ্ছে চুলে, টেস্ট হয়েছিল, ঠিকই ছিল। কিন্তু অনেকে আবার একটু সর্ষে বাটা দিয়েও খায়, আবার অনেকে সবজি দিয়েও খায়। আমার ভালো লাগে, কিন্তু সবজি দিয়ে করলে আমার ছেলে খেতে চায় না। যেমন শীতকালে, বিশেষ করে শীতকালে একটু ওই বেগুন, আলু বেগুন, ফুলকপি দিয়ে পমফ্রেট মাছের ঝোলটা ভালো লাগে খেতে। ওর মধ্যে একটু সর্ষে বাটা দিলে পরে টেস্টি লাগে। ফুলকপিগুলো দিয়ে মাছ দিয়ে মিশিয়ে গরম গরম খেতে ভালো লাগে। তারপরে আমি এটাই জানি, এটুকুই জানি, এর বেশি আর জানি না। আর সর্ষে বাটা, আর একবার আমরা দীঘা গিয়েছিলাম, সেই দোকান থেকে আমরা খেয়েছিলাম, ওই সর্ষে বাটা পোস্ত বাটা মিশিয়ে ওর মধ্যে আবার একটু নারকেল দিয়ে দিয়েছিলাম। নারকেল পেস্ট করে, দুধ দেয়নি, পুরো পেস্ট করে নারকেলটাই পুরো একটু ছিবড়ে ছিবড়ে ছিল। আমার অত খেতে ভালো লাগেনি। আমাদের গাড়ি চালায় যে ভাইটা, ও খেয়েছিল বলে খুব ভালো লেগেছে। আর আমার ছেলে তো দোকানের খাবার খেলেই ভালো। যাই হোক, আর ইদানিং দেখছি ইউটিউবে অনেকে এই রেসিপি করছে, এই পমফ্রেট মাছ ভাজা, এই পেঁয়াজ রসুন টসুন মশলা দিয়ে মাখিয়ে দিয়েছে, তারপর সেটা তেলের মধ্যে একটু কড়া করে ভাজছে। তা আমি আজকে একটা ওই মাছ ভেজেও দিয়েছিলাম আমার ছেলেকে। তা ও ওইটা ওই কী বলে লেবুর রস দিয়েছিলাম, তো লেবুর রস দেওয়াতে ও বলছিল একটু টক টক টেস্ট আসছে, বেশ ভালো লাগছে খেতে, একটু অন্যরকম। আসলে একইভাবে দিই, মাছের ঝোল করে দিই, হয় সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে দিই, নাহলে আদা রসুন পেঁয়াজ রসুন দিয়ে করে দিই। হ্যাঁ, তা এবার একটু ওইটা নাকি বলছিল একটু আলাদা লাগছে, ভালো লাগছে, তাই সেইভাবেই রান্না করেছিলাম।
আসলে এটা তো ভাজা নয়, মাছটা ভাজা নয়, এটা রোস্ট মতো হয়েছে, একটু পোড়া পোড়া হয়ে গেছে, একটু পোড়া পোড়াও হয়ে গেছে, রোস্ট মতো হয়ে গেছে। তা ছেলে বললো ভালোই লাগছে। আর ও মাছ খাওয়ার সময় তো এদিক দিয়ে সাইড দিয়ে ফেলে দেবে, ওদিক দিয়ে সাইড দিয়ে ফেলে বাকি করে দেবে, সেদিক দিয়ে ফেলে দেবে, শুধু মাঝখান থেকে একটুখানি মাছ তুলে খুঁটে খুঁটে খেয়ে নেবে। মাছ মাছ যেটা সেটা তুলে তুলে খেয়ে নেবে। আর যেভাবে পারে সেভাবে এটা খেতেই চায় না, বিশেষ একটা মাছ টাছ খেতেই তো চায় না। তার মধ্যে পমফ্রেট মাছটাও খায়। ইলিশ মাছও একটু কচু দিয়ে ভালো লাগে না, মুখ কচু দিয়ে ঝোল করলে ভালো লাগে, তারপরে একটু আলু বেগুন দিয়ে ভালো লাগে, তারপরে আলু বেগুন ফুলকপি টমেটো দিয়ে করলেও ভালো লাগে। কিন্তু আমার ছেলেটা খায় না বলে ওই রান্নাটা খুব সমস্যা হয়ে যায়। যে তবু করা হয়, কিন্তু আমরা যখন করি তখন ও খায় না সেটা, ওই তরকারিটাও খেতে চায় না। ওর জন্য তখন ওই ডাল দিয়ে অন্য কিছু করে দিই, আর হয়তো একটুখানি ওই ফুলকপি দিই, শুধু ফুলকপি, ও ফুলকপিটা খায়, ফুলকপি দিই, সেগুলো দিয়ে টিয়ে একটু পাঁপড় ভেজে দিই, এটা সেটা করে মিক্স করে খাই তো অল্প দুটো, ওই যাই হোক একটু ওই অল্প দুটো খাওয়ার মতো ব্যবস্থা করে দেওয়া হয়। আর এগুলো করা হয় যেটা আমরা দুজন খাই, ও খায় না। এই তো বন্ধু, আমাদের ঘরের রান্নার গল্প তোমাদের বললাম। আর এমনি সবজি, ডাল সবজি বা বড়া ভাজা এগুলো করলেও খেয়ে নেয়, কোনো সমস্যা করে না, এবং আরও ভালো খায়। সোয়াবিন, পনির তরকারি এগুলো খায়, তবে পনির বেশি খায় না, খায় এগুলো নিয়ে আসার মধ্যে এগুলো খায়। কিন্তু এই মাছ এগুলো একটু সমস্যা করে, ও কেমন একটা গন্ধ পায়, কাটার ভয়ে খায় না সেগুলো। সে যেমন ইলিশ আছে কাটার ভয়ে খায় না, কিন্তু চিংড়ি মাছও খেতে পারে না, ও কেমন একটা গন্ধ পায়। তো এইভাবেই রান্নাবান্না করে চলছে। তবে চিংড়ি দিয়ে অনেক সময় ঘন্ট টন্ট করা হয়, ও তখন খায় না, কিন্তু চিংড়ি মাছ ছাড়া যদি করি তাহলে কিন্তু খায়। ওই জন্য আমাদের একটু মানে যে খেতে ইচ্ছা হচ্ছে অথচ খেতে পারছি না, এরকম হয়ে যায়। তাও যাই হোক ওইভাবে ব্যবস্থা করে নিই আর কি। এইভাবেই বলেন, এইভাবেই সংসারটা চলছে, চালাচ্ছি। আর সবারই সেটাই হয়, যার সংসার যেভাবে চলে সে সেইভাবেই চালায়। আমারও আমার মতন করে চালাচ্ছি, চেষ্টা করছি ভালোভাবে থাকতে সবার সঙ্গে। কাজ বাজও আমি, তোমরা তো জানি আমার স্পাইনে একটা অপারেশন করা আছে, আমি সব কাজ ঠিক মতন করতে পারি না। তারপরে তবুও আবার করি, নিজের কায়দা মতন করে নিয়ে করি, কিন্তু সবসময় আমি সব কাজ করি না। ছেলেটাও কিছু করে না, আমাকে কোনো কাজে হেল্প করে না, আর করতে পারেও না সেভাবে, আর করেও না, আর আমরা বলিও না ওকে করতে। আর আমার হাজব্যান্ড কখনো করে, কখনো করে না, কখনো সময় পায়, সময় পায় না।
আর উনি আসলে এত বাইরে থাকে, বাইরে কাজ করে যে বাড়ির কাজ করতে ওনার ভালো লাগে না। কিছু করতে বললে, সামান্য কাজ করতে একটা লেবার নিয়ে নিয়ে করিয়ে না একবার। এই সেভাবেই চলছি, আর কি করবো। আমি এখন এই দুকলি গান দিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি, ঠিক আছে? আর কি করব, গানের মাঝখান থেকেই করছি, ঠিক আছে? নাকি প্রথম থেকে করবো বুঝতে পারছি না। এইটাই আসলে এই গানটা না আমি কখনো শিখিনি, হ্যাঁ, এই শুনে শুনে এই করে আমার বাবা এই গানটা করেছিল। তা আমার বাবা যখন এই গানটা করেছিল, আমার গানটা না খুব মনে কষ্ট হয়েছিল। হ্যাঁ, তা যাই হোক, আমি সেই গানটা পরে আমি অনেকবার শুনি, শুনে শুনে অনেকবার বলে কিছুদিন আগে এই গানটা আমি শুনি, ওই বাবার কথা মনে পড়াতে আমার ওই গানের কথা মনে পড়েছিল। তখন এই গানটা আমি নেটে সার্চ করে আমি বের করি এবং আমি শুনি, শুনে শুনে এই করেছি। তাই আমার গানের সুর যেমন এটা বাংলাদেশের গান, ভাওয়াইয়া গান, এটা বাংলাদেশের এই সাইডেরই গান, তাই ওদের উচ্চারণটা আলাদা। তাই বট বৃক্ষের ছায়া যেমন রে, মোর বন্ধুর মায়া তেমন রে। বট বৃক্ষের ছায়া যেমন রে, মোর বন্ধুর মায়া তেমন রে। বন্ধু কাজল ভোমরা রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও, কয়া যাও রে। ও প্রিয় বন্ধু কাজল ভোমরা রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও, কয়া যাও রে। বন্ধু যদি যাবার চাও, ঘাড়ের গামছা থুইয়া যাও রে। বন্ধু কাজল ভোমরা রে, কোন দিন আসিবেন বন্ধু, কয়া যাও, কয়া যাও রে। বন্ধু যদি যাবার চাও, ঘাড়ের গামছা থুইয়া যাও রে। বন্ধু কাজল ভোমরা রে, কোন দিন আসিবেন বন্ধু, কয়া যাও, কয়া যাও রে। কোন দিন আসিবেন বন্ধু, কয়া যাও, কয়া যাও রে। যাই হোক বন্ধুরা, আজকে এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, আর আমার এই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। প্লিজ প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের একটু সাবস্ক্রাইব করার উপরে অনেক কিছু ডিপেন্ড করছে, অনেকের অনেক কিছু ডিপেন্ড করছে। তোমরা একটু সাবস্ক্রাইব করলে যদি গরিব দুস্থ ছেলেমেয়েরা একটু সাহায্য সহযোগিতা পায়, তাহলে কেন বন্ধু তোমরা সাবস্ক্রাইব করছো না? একটু সাবস্ক্রাইব করে দাও, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর কমেন্ট বক্সে কমেন্ট করো। Good night.